ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা হরফ ধরে ধরে বানান করে করে কোরআন শিখছি, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের নতুন আরও একটি ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো করেন না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ইনশাআল্লাহ আমি আশা করি এই ক্লাসগুলো করার পর আপনারা কোরআন মাজিদ তেলাওয়াত করতে পারবেন। আর কোরআন মাজিদ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদেরকে প্রত্যেকটা নামাজেই কিন্তু কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয়। আর নামাজ ভঙ্গের কারণগুলোর মধ্যে অন্যতম হলো কি নামাজে কোরআন মাজিদ ভুল তেলাওয়াত করা। তাই আমরা অন্তত পক্ষে কোরআন মাজিদে কয়েকটা ছোট ছোট সূরা হলেও সহিহ শুদ্ধ করে রাখবো, যাতে সেগুলো দিয়ে আমরা নামাজ পড়তে পারি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। গত ক্লাসে আমরা সতেরো নম্বর আয়াত পর্যন্ত পড়েছি, আমরা সূরা বাকারাটা পড়ছি। দেখা যাক কতটুকু পর্যন্ত যেতে পারি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সব পেশ মিলবে মিমে মিমের সাথে গুণনা করে পড়তে হবে। সুম, আমি আগেও বলেছি নুন সাকিন বা তানবিনের পর, তানবিন হচ্ছে গিয়ে দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের পর যদি বা থাকে তখন নুন সাকিন বা তানবিনকে বদল করে মিম ধরে পড়তে হয়। এই যে আমরা ছোট একটা মিম দেখতে পাচ্ছি, এটার উপর মনে মনে একটা সাকিন দিয়ে এখানে দুই পেজ দেখতে পাচ্ছি, এক পেজ বাদ দিয়ে এই মিমের সাথে মিলাবো। সুম মুম গুণনা করতে হবে। এ বা পেশ মিলবে কাফের সাথে, এই কাফটা জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়ে তারপর তালুর সঙ্গে লাগে উচ্চারণ করতে হবে। সুম মুম বুক মুন, মিম দুই পেশ মুন, বুক মুন। উম আইন পেশ মিলবে মিম মিমের সাথে, আইনটা হলকের মধ্যখান থেকে আমাদেরকে উচ্চারণ করতে হবে। উম এখানে হচ্ছে গিয়ে এখানে আমরা তানবিন পেয়েছি, অর্থাৎ দুই পেশ পেয়েছি। তানবিনের পর যদি ইকফার অক্ষর পাওয়া যায় তখন এখানে গুণনা করে পড়তে হয়। উম ইউং, আমাদেরকে ইউং করে পড়তে হবে। ইউং ফাহুম, ফা জর ফা হাইম ফিসুম ফাহুম লা ইয়ারজিউন। এটা এখানে আমাদেরকে তিন টেনে পড়তে হবে, শেষে গিয়ে নুনটা উচ্চারণ করতে হবে। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন।
আও আমাদেরকে মুখটা গোল করতে হবে। আও কাপ জবর কা, আও কা, এ কাফটা আর এ কাফটা সেম হয়ে, এটা একই হরফ কিন্তু এখানে ভিন্নভাবে লেখা হয়েছে আর কি। কাপ জবর কা, এ সদ জবর মিলবে ইয়ার সাথে। আও কা সাই ইয়ে ইয়াজের ই সাই এ বাইরের নিচে আমরা দুই যে দেখতে পাচ্ছি, এক জের বাদ দিয়ে মিমের সাথে মিলাতে হবে। এ কাসাও বিম, কাসাও বিম গুণনা করতে হবে। মি এ নুন জবর মিলবে সাথে। নাশা নাশা মা, মাটা আমাদেরকে চার টেনে পড়তে হবে। ই ফি ফাইয়াজের ফি জের বামিয়া সাকিন একালি টেনে পড়তে হবে। ফি হাজের ফি জুলুমা, তার উপর আমরা দুই পেজ দেখতে পাচ্ছি, এক পেজ বা দেওয়ার সাথে মিলাতে হবে। জুলুমা তু ওয়া গুণা করতে হবে। র হ, এখানে আমরা দুই পেজ দেখতে পাচ্ছি, এক পেজ বা দেওয়ার সাথে মিলাতে হবে। রাও দু ওয়া বারা কব দুই পেশ কুন, তো ইয়াজ আ, এটা হলকের মধ্যখান থেকে লু পেশ বা ওয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হবে। ইয়াজ আলুনা হামজা জবর সাদ জবর স, সটা এক আলিফ টেনে পড়তে হবে। বা জের বি, এই আইন জবর আ, হামিম পেশ হুম, ফাইয়া জের ফি, তিন আলিফ টেনে পড়তে হবে আমাদেরকে। এখানে আজা জাটা আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে, আর খারা জবর রয়েছে এটাও এক আলিফ টেনে পড়তে হবে। নুন জের নিয়ে হামি হা হাজের বে মিমের সাথে হিম গুণা করতে হবে। এ হিম্মি, এ নুন জবর মিলবে সদের সাথে নাস ওয়া ই ই কি কবজের কি, কফটা জিহ্বার গোড়া তার উপরে তার সঙ্গে উচ্চারণ করতে হবে। কি হা জবর হা জা জা হাজা রল এ র জবর মিলবে রামের সাথে রল মাউতি হাজারল মাউতি। ওয়াল্লাহু, আল্লাহ শব্দ ডান পাশে যদি জবর অথবা পেশ থাকে আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হয়। ওয়াল্লাহু মু ওয়াল্লাহু মুহি, এক আলিফ টেনে পড়তে হবে। মুহি বুম, এই যে এখানে আমরা একটা মিম দেখতে পাচ্ছি, এই মিমটার সাথে এই মিমটার উপর মনে মনে একটা সাকিন দিয়ে পড়তে হবে, কারণ হচ্ছে গিয়ে তানবিন অর্থাৎ দুই পেশের পর আমরা একটা মনে মনে মিম দিয়ে মিমের উপর সাকিন দিয়ে পড়বো, কারণ হচ্ছে গিয়ে তানবিনের পর এখানে বা রয়েছে সেজন্য। মুহিতুম মুহি মুহিতুম বিল কাফিরিন। আমরা প্রথম থেকে আবার পড়ি। সুম্মুম বুকমুন উমুন ফাহুম লা ইয়ারজিউন। আও কাসাইয়িবিম মিনাস সামাই ফিহি যুলুমাতুন ওয়া রাদুন বারকুন ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউতি ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। সাদাকাল্লাহু মাওলানা আজিম। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের কমেন্টটি কিন্তু আমাকে অনুপ্রাণিত করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমরা কোরআন শিখো এবং অন্যকে কোরআন শিক্ষা দাও। তাই আমরা অন্যকে কোরআন শিক্ষা দেওয়ার নিয়ত করে ভিডিওটা শেয়ার করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।